দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এই যে এই খেজুর গাছটির এখন নালি লাগানো হয়েছে, এটার কিন্তু আমরা অনেক আগে ভিডিও দিয়েছিলাম যে খেজুর গাছ থেকে কিভাবে রস হয়। তো তখন কিন্তু শুধু গাছটা পরিষ্কার করতেছে সেটা দেখিয়েছিলাম। তো রসটা কিভাবে আসলে বের হয় সেই দৃশ্য কিন্তু আপনাদেরকে আমরা দেখাই নেই। তো আজ আপনাদেরকে দেখাবো সেই দৃশ্য। এই যে এইভাবে নালি লাগানো হয়, তারপরে ফোঁটায় ফোঁটায় আস্তে আস্তে করে রস পড়ে। আর এই যে দেখতেছেন একটি ধারালো স্যান দিয়ে এভাবে গাছের উপরে আবরণ ফেলা হয়। এরপরে আস্তে আস্তে গাছটা ঘামতে শুরু করে, তারপর কিন্তু আসলে রস আসলে ঝরতে শুরু করে। আর এভাবে আস্তে আস্তে ফোঁটায় ফোঁটায় এইভাবে এই পাত্রটা ভরে যায়। যেমন আপনারা শুনেছেন বিন্দু বিন্দু জলে কিন্তু সাগর হয়, সেরকম এই ফোঁটায় ফোঁটায় কিন্তু এই হাঁড়িটা ভরে যাবে। দর্শক, এই ছিল খেজুর গাছের কিভাবে রস বের হয় সেই দৃশ্য আপনাদেরকে আমরা দেখালাম। এরপরে আরও একটি খেজুর গাছ আছে, এটাও কাটা হবে। এই যে আমার ভাই, চাচাতো ভাই খলিল মাতবর, উনি আসলে গাছগুলো কাটেন অনেক কষ্ট করে। খেজুর গাছ কাটা কিন্তু অনেক কষ্ট, অনেক পরিশ্রমের একটি কাজ, এটা সবাই আসলে করতে চায় না। তো অনেক এইভাবে গাছে ওঠা হয়। আবার সকালবেলা, শীতের সকাল, কুয়াশা ভেজা সকালে এই গাছ থেকে রসগুলো নামিয়ে আনে। এই যে দেখছেন আপনারা, ফোঁটায় ফোঁটায় রস পড়ছে। দর্শক, দর্শক আসসালামু আলাইকুম। আমরা একটা পেঁপে পেরেছিলাম গাছ থেকে, সে পেঁপেটা এখন কাটবো। পেঁপেটা আমাদের গাছের পেঁপে, পেঁপেটা এখন আমরা কাটছি। দেখুন পেঁপেটা কত সুন্দর, এই যে একেবারে পুরাটা পাকে নাই এখনো, কিন্তু অর্ধেকটা পেকেছে। কিছুদিন রেখে দিলে অবশ্য আরও পুরাটা পেকে যেত, কিন্তু আমরা এখনই খাচ্ছি। এটা অবশ্য আধা পাকা পেঁপে, এটা আরও বেশি ভালো লাগে খেতে। এটা হচ্ছে আমাদের বাড়ির গাছের সেই পেঁপেটা। আর কয়েকদিন থাকলে মনে হয় পাকতো পুরাটা, না? দানাগুলো পুরাটা কালো হয়ে গেছে। তাকরিম, তাকরিম, আচ্ছা পাও, আচ্ছা পাও।
কারেন্ট গেছে গা।
তারপরে এটা আশা করি ভালো লাগবে, মিষ্টি লাগবে। অনেক সুন্দর পেঁপেটা।
বাবা থাক থাক, সমস্যা নেই, থাক।
সমস্যা নেই।
খাই দাও তো, মিষ্টি নেই।
সমস্যা নেই। চিনি। দিব। না না।
বাবা রাখো, হাতে কষ লাগবে, হাতে কষ লাগবে, রাখো, হাতে কষ লাগবে। মিষ্টি?
হয়।
অনেক মিষ্টি।
হালকা।
হালকা মিষ্টি না? আর কদিন থাকলে অবশ্য আরো বেশি মিষ্টি লাগতো। দর্শক, এটা হচ্ছে আমার মেজো ছেলে, ও পেঁপেটা খাচ্ছে আর পড়তে বসেছে, তো বলতেছে হালকা মিষ্টি। তাকরিম, তুমি একটা খাও, তুমি একটা খাও, তুমি একটা খাও, খাও। আমাকে একটা দাও, বাবাকে একটা দাও, বাবাকে একটা দাও। দাও, বাবাকে একটা দাও। হ্যাঁ। ভালোই মিষ্টি। আর একটু নরম হলে আর অনেক মিষ্টি লাগতো। পুরাটা কাটবা না, অর্ধেক রেখে দিবা। দর্শক, কেমন লাগলো আমাদের পেঁপে কাটার দৃশ্যটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কারা কারা গাছ থেকে পেঁপে পেড়ে এভাবে খেয়েছেন অবশ্যই জানাবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।